আজ মঙ্গলবার 7ই জ্যৈষ্ঠ 2024 সালের 21শে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। এটি আপনারা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম বা যারা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বা ব্লাড রিলেটেড কোনো যদি ইস্যুজ আপনার থেকে থাকে তাহলেও মঙ্গলের মজবুতি আবশ্যক। মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের জিনিস বেশি আপনারা গ্রহণ করুন খাদ্য হিসাবে এবং মুসুরের ডাল গরিবদের মধ্যে দান করতে পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। ঝুঁকি নেওয়া বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে আরও উন্নত আপনারা করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা নিশ্চিত। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। কোনো স্থানে সফর বা ভ্রমণ করবার জন্য দিনটি খুব একটি সুবিধাজনক নয়। স্বামী স্ত্রী, আজ আপনার স্বামী বা আপনার স্ত্রী আজ আপনার পিতামাতার তরফ থেকে কোনো আশীর্বাদ পেতে পারে যা বিস্ময়কর প্রমাণিত হবে। আজ পরিবারে বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে তাদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় আপনারা মনোযোগী হবেন। আনন্দদায়ক সফরে গেলে কিন্তু শক্তি আবেগকে নতুন করে দেখতে পারবেন, তবে যা যাওয়াটাই কিন্তু বেটার। আজ কিন্তু প্রেমিক প্রেমিকা আপনাদেরকেও বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করা উচিত। একসাথে কোথাও রোম্যান্টিক ডেটিংয়ে যেতে পারেন। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।